হাঁটতে হাঁটতে অনেক জায়গায় অনেক দূর চলে আসলাম, কিন্তু আশেপাশের জঙ্গলগুলো খুব আতঙ্কের। আর আসছি ঠিক একটা বাজে, একটু ভয় কাজ করতেছে, দুইজন আর সাথে কোনো মানুষজন নাই। তাই ভাবলাম সেফটির একটা প্রয়োজন আছে, এত বড় জঙ্গল, জঙ্গি পশু থাকতেই পারে।
ভাতিজা, লাঠিটার সুন্দর সাইজ করো, বড় লাঠি হইলে কিন্তু তুমি পিড়িয়ে জুত করতে পারবে না। হয়তো আমরা যত পথ আইছি নর্মাল তিন কিলো জায়গা হাইটেই পড়ছি নর্মাল এই ভাঙ্গা ব্রিজের উপর দিয়ে। এই যে দেখেন আমার ভাতিজা কিন্তু আসলে একদম বীর বীর। এই যে মনে করো যে ইয়া মুক্তিযোদ্ধা, এই যে এই যে বিধবা ভাতাগুলো যে দেয় অন্যান্য মানুষের দেয়, আমার এই ভাতিজাটা কি চোখে দেখে না? এই গহীন জঙ্গলে আইসা সে কী পরিমাণ রিস্ক নেয়, রিস্ক কী জিনিস সেটা কিন্তু তার কাছ থেকে মানুষের অনেক কিছু শেখার আছে। এই যে ভাঙ্গা ব্রিজ, পুরো একটা ভীম, ভীমের ভীম, শুধু খালি একটা ভীম, এই ভীমটা দিয়ে শুধু হাঁটতে হয়। হ্যাঁ, এই আমার জন্য একটা সেফটি বানাইছে ছোটো, মানে মানুষটা যদিও ছোটো, আমার ভাতিজায় বড় মানুষ, তার জন্য বড় কিছুই লাগে। এই চিন্তাধারা নিলাম, যদি এটা বাঘ, বাঘটা হরিণ যদি হাতের কাছে পড়ে টরে তখন মনে করেন আমাদের সেফটির একটা প্রয়োজন। এই কারণে আমরা লাঠি ভাঙ্গে নিতে আসি। আসলে কোন সময় কি হয়ে যায় হিসাব নাই। ওটা ওইটা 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 রে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে, যা বেটা। এই যে লইলাম লাঠি, লাঠি দুইজনের হাতে দুইটা। বাহ ভাতিজা, সাব্বাস মোর বাঘের বাচ্চা, তুমি আসলে ভাতিজা পারবে, ভবিষ্যতে তুমি কিছু হবে। না গাড়ি না বাবা, এটা তোমার গাড়ি না, তোমার একটু অনেক প্রশংসা করলাম। হ্যাঁ, তোমার কথা না বললেই নয়। এই একটা ছোট একটা খাল পাইলাম অনেক ভিতরে এসে, হরিণঘাটার মানে ওই যে কাঠের পোলটা পারানোর পর মানে অনেক মিনিমাম দুই থেকে তিন কিলো হাঁটার পর এই একটা খাল পাইলাম, মানে ছোট একটা খাল, চতলা যদিও, কিন্তু এটা আমরা মানে হাঁটতে এসি, এই খালটাও পারাইলাম। এখন ওপারে যেও যতদূর প্রয়োজন হয় অতদূর হাঁটবো। এই যে দেন মানে পশু পাখির অভাব নাই, মানে এক এক রকমের পাখি দেখা যায় এই জায়গায়, বিভিন্ন ধরনের পাখি। ওই মোর ভাতিজায় সে আমার থুইয়ে খালি আছে একসের উদ্বক। এবার দাঁড়া দি একটু, ওরা তুই আমার থুই গেলে এবার আমি তো পিছন দিয়ে ভয় পাম। এই লাঠিগুলো আমার সেফটি, যদি কোনো কিছুতে আক্রমণ করে জঙ্গল পশু পাখি তখন ওদেরকে পিটাবো, ইচ্ছা আমার পিটান পিটাবো, মামুরে বানাবো। এমন একটা জিনিস কোনো শেষ নেই ব্রিজটার, এটা হয় কি আমি বুঝি না কিছু। হাঁটতে এসেছি ব্যাপক টাইম দেবেন, এই হবে মনে একটা ভয় ঢুকে গেছে। আসলে চারোদিকে জঙ্গল, কোনো বাড়ি ঘর কিচ্ছু নেই। যদি আমরা একটা চিৎকার চিৎকার করে মরে যাই, তারপরও মনে করেন কেউ আমার জিজ্ঞাসাও করবে না আসলে কে এরাও জায়গা নাই। হ্যাঁ, শেষ পর্যন্ত আইছি আমরা। যাক আলহামদুলিল্লাহ, আমরা এই হরিণঘাটার ব্রিজটার শেষ প্রান্ত পর্যন্ত আইছি। আসার পর এখন দেখবেন আসলে শেষে কি আছে। শেষে দেখার মতো অনেক জিনিস আছে যেটা না দেখলেই নয়। এই যে দেখবেন দুইটা গোস, মানে যদি নামতে যান হোকায় রুখতে পারে, এতে নিশ্চিত। এই যে এই যে ও মা গো মা, পড়ে যা দোষ দেখছেন, পড়লে দাঁত দুধ একটাও থাকতে। শেষে আইসা দেখলাম আমরা দুইটা গোস। অ্যান্ড এহিন্দে দর্শক, আমরা যদি এহিন্দে নামি, এই জঙ্গলটার কোনো শেষ নাই। তাহলে আমরা আসলে নামাটা কি উচিত হইবে বুঝলাম না। এখন মশা বেদায় আছে যে লাডি আছে, কিন্তু শেষে নামবো কিনা, উফ
এদিকে যাওয়ার মতো আর আছে কিছু?
এটা তো বুঝলাম না।
আও আও দেই তো।